সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আরব ইতিহাসের মুসলমান সমাজের বানানো বিশ্বনবীর পাঁচটি উক্তি শোনাবো। দুইশো কোটি মুসলমানেরা যারা একশো পঁয়ত্রিশ ফিরকাতে বেটে আছে, আর আমাদের দেশের একশো পঞ্চাশ জন উলামায়ে কুফফারদের ছায়াতলে এসে Quran ছেড়ে দিয়েছে, এই পাঁচটি উক্তি আপনারা এই উলামায়ে কুফফারদের যারা বক্তা রয়েছে, পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, মোহতামিম রয়েছে, হুজুর রয়েছে, এদের কাছ থেকে শোনেন। আর শুনে আপনাদের মগজধোলাই হয়ে এই পাঁচটি উক্তি বা পাঁচটি হাদিস বা পাঁচটি Quran বিরোধী আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর স্টেটমেন্ট মেনেই চলেছেন। তার ভিতরে একটি হলো, তিনি বলেছেন যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে সিজদা করা যেত তাহলে তিনি নারীদেরকে বলতেন স্বামীদেরকে সিজদা করতে। দুই নম্বর হলো, তিনি বলেছেন যদি ওনার পরে আর কেউ নবী হতো তাহলে ওমর হতো। এছাড়াও তিনি বলেছেন মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। এছাড়াও তিনি বলেছেন স্ত্রীর পায়ের তলে সন্তানের বেহেশত। আবার তিনি বলেছেন তার নামে সুন্নত নামাজ পড়তে হবে। তো এই যে পাঁচটি কথা, একটু চিন্তা করে দেখুন, এই পাঁচটি কথা কোনোভাবেও ওনার কি বলা উচিত? যেখানে Quran আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিয়ে কোনো কথা বলে না, যেখানে Quran কোথাও বলেনি হে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আমি তোমাকে আল Quran দিয়েছি, যেন তুমি তোমার উম্মতকে আল কোরআনের মাধ্যম দিয়ে এবং তোমার হাদিসের মাধ্যম দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারো। এই ধরনের কোনো স্টেটমেন্ট Quran তো দেয়নি। তো Quran নিয়ে আমাদের দেশে ঠিক যেভাবে তামাশা করেছে সালাফি মানহাজের মুজাফফর বিন মহসিন, তিনি বলেছেন কোরআনে জাল জয়ীফ আছে। তদ্রূপ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোরআনকে নিয়েই তামাশা করেছেন। আর যদি যদি করে এই সকল স্টেটমেন্টগুলো নিজের পক্ষ থেকে দিয়েছেন। যদি সেজদা করার অনুমতি থাকতো তাহলে তিনি নারীদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো, অথচ তিনি ইনডাইরেক্টলি তার অনুসারীদেরকে তার নামে সুন্নত পড়াচ্ছেন। প্রত্যেকটি নামাজের সাথে তার নামে সুন্নত অ্যাটেস্ট করে দেওয়া হয়েছে, সংযোজন করে দেওয়া হয়েছে, সম্পৃক্ত করে দেওয়া হয়েছে এবং একশো পঁয়ত্রিশ ফিরকার দুইশো কোটি মুসলমানেরা এই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কেন্দ্র করে তার নামে ফজরের সময় দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ে, জোহরের সময় প্রথমে চার রাকাত, তারপরে দুই রাকাত সুন্নত পড়ে, আসরের সময় চার রাকাত, আবার মগরিবের সময় দুই রাকাত, আবার ঈশার সময় তার নামে এই সুন্নত পড়েই চলেছে, আবার ওয়াজিবও বানিয়ে নিয়েছে। তো আমাদের দেশে উলামায়ে কুফারদের এক একজন এক এক কথা কোরআনের ব্যাপারে বলেছে, ঠিক যেভাবে রাজনীতিবিদদের ভিতর থেকে আমরা দেখতে পাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ময়লা, সে কিনা বলেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আবার বলেও দিয়েছে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। ভিপি নূর একসময় বলেছে যে বাংলাদেশের সংবিধান কোরআনের মতো পবিত্র।
আবার জামাতের আমির একসময় বলে, ক্ষমতায় গেলে আমরা কোরআনের বিধান জারি করব। যে কোরআনে কোথাও চোরের চুরির হাত ছাড়া প্র্যাকটিক্যাল হাত কর্তন নেই, কিন্তু তিনি প্র্যাকটিক্যাল হাত কেটে দিবেন এটি বলেও দিয়েছেন। যে কোরআনে পাথর মেরে ধর্ষকদের শাস্তি দেয় না, তিনি বলেছেন আমরা ধর্ষকদের শাস্তি পাথর মেরে শেষ করে দেব। এইভাবে কোরআনকে নিয়েই সবাই মিথ্যাচার করেই চলেছে। কোরআনের ন্যূনতম জ্ঞান এদের কারোর নেই, যেমন মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ছিল না, আর থাকবেও বা কি করে? কারণ কোরআনকে তো আপনাকে আমাকে পড়তে হবে এবং কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবিকে জীবনে ফুলফিল করতে হবে। আর এই পাঁচটি দাবি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তার জীবনে কখনো করতে পারেনি। যখন তাকে বলা হয়েছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তখন তার উত্তরে সে বলেছিল মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। আর এই কথাটি যখন সে বলে তখন তার বয়স ছিল একচল্লিশ বছর। আবার নিজেকে নবী হওয়ার দাবি করে এবং বলেই বসেছিল আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এই মিথ্যাচারগুলি অতীতকাল থেকেই মুসলমান সমাজের মাঝে গেঁথে গেছে। আর এই গেঁথে দেওয়ার জন্যই আমাদের দেশে রয়েছে একশো পঞ্চাশ জন প্লাস উলামায়ে কুফার। তো এদের কেউ আবার বলে কুষ্টিয়া থেকে মুফতি আমির হামজা যে কোরআনে তিপ্পান্নটি ভুল খুঁজে পেয়েছে, কারোর বরাত দিয়ে বললেও সে বলে। মুজাফফর বিন মহসিন যেভাবে বলেছে, কে বলেছে কোরআনে জাল জয়ীফ নেই? আবার এই কোরআনের সাথে এমন কিছু আবর্জনা সম্পৃক্ত করে আমাদের দেশের এই এমদাদিয়া লাইব্রেরি সহ যারা যারা কোরআন ছাপিয়েছে সবাই দেখবেন এই কোরআনের শেষে একটা পৃষ্ঠায় দোয়া ও খতমুল কোরআন তৈরি করে নিয়ে সেখানে চিপকে দিয়েছে। তো দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না, আর জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। যে Quran আমাদেরকে কবরের আযাবের মতবাদ দেয় না, এই দোয়া ও খতমুল Quran এ আপনারা দেখবেন সেখানে বলা হচ্ছে আল্লাহুমা আনিস ওয়াহশাতি ফি কবরি, কবরের কথা এই দোয়া ও খতমুল Quran এ রয়েছে। আবার কিছু কিছু Quran এর সাথে দেখবেন অনেকগুলি তাবিজের পৃষ্ঠা সম্পৃক্ত করে প্রচার প্রসার করে চলেছে। মূলত এরা Quran ছাপায় নিজেদের ব্যবসাকে চাঙ্গা করার জন্য, হোক এমদাদিয়া লাইব্রেরি বা অন্যান্য লাইব্রেরি। ঠিক একই কায়দায় মোহাম্মদ বিন সালমান যেভাবে বলেছে খবরে আহাদ তিনি মানেন না, এর অর্থ হলো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো একটি হাদিস তিনি মানতে রাজি না। আবার আমাদের দেশে যারা হাদিস খোর রয়েছে তাদের ভিতরে একজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি ডাইরেক্ট বলেছেন নারীদের জন্মই হয়েছে কলঙ্ক। নারীদের নিয়ে ওনার যে স্টেটমেন্ট সেটি সুস্থ মস্তিষ্কের একজন ভালো মানুষ কখনো দিতে পারে না। আবার ওনার ছেলে আব্দুল্লাহ বিন ইউসুফ তিনি বলেছেন হাদিসের অস্তিত্বই Quran এর অস্তিত্ব। আবার ইনাজের ইনাদের মানহাজের উপরে মুজাফফর বিন মহসিনের মুখে এবং এই মানহাজে থুতু নিক্ষেপ করার জন্য আবু তাহা আদনান বলেছেন। আবার তিনি এটিও বলেছেন অধিকাংশ নারীরা সবাই জাহান্নামী, শুধু নারীরা জাহান্নামে যাচ্ছে স্বামীদের সাথে কুফরি করার জন্য। তো স্বামীদের সাথে কি কুফরি করে এটাই তো বুঝলাম না। ঠিক একই কায়দায় রিসোর্টে ধরা খাওয়ার পরে তার কোনো বিচার হচ্ছে না, যার অর্ডারে ব্রাহ্মণবাড়িয়াতে মানুষ মরল, আর সেই মানুষ মরার পরপরই তিনি আবার চলে গেলেন মামুনুল হক সাহেব রিসোর্টে, সেখানে যেই ধরা খেলেন, জাতি দেখে নিল। আজ আবার তাকে বলা হচ্ছে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। এই মুসলমানদের দৃষ্টিতে এই সব উপাধিগুলি হচ্ছে সম্মানী, অথচ Quran আমাদেরকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করে বলে দিয়েছে সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে অবশ্যই আমি সম্মান দিয়েছি।
তো আমাদের দেশের মৌলবীদেরকে যখন আপনারা এক একে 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 চেক করবেন, দেখবেন সবাই Quran নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, Quran নিয়ে তারা অবমাননাকর শব্দ ব্যবহার করেছে। কারণ Quran এর যে পাঁচটি দাবি, এই পাঁচটি দাবির ধারে কাছেও না মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিল, না তার উম্মতের কেউ রয়েছে। তবে আমরা যারা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলি, আমরা Quran এর পাঁচটি দাবি মতে নিজেদের জীবনকে গড়ে নেওয়ার পথেই রয়েছি। Quran এর এক নম্বর দাবি হলো Quran কে শতভাগ বিশ্বাস করা। দুই নম্বর দাবি Quran এর ভাষায় Quran কে পড়া শেখা। তিন নম্বর দাবি মাতৃভাষায় Quran কে জানা। চার নম্বর দাবি Quran মতে জীবন কাটানো। পাঁচ নম্বর দাবি Quran এর তাবলিগ করা। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর সবচেয়ে বড় ইজতেমা বা বিশ্ব ইজতেমা হচ্ছে আমাদের রাজধানী শহরের সাথেই টঙ্গীর মাঠে ইহুদিদের বাটা কোম্পানির সামনে, এবং সেখানে দেশ বিদেশ থেকে অনেক গুপ্তচরেরা আসে, এসে Quran বিরোধী মন্ত্র পাঠ করে Quran বিরোধী ফাজাইলের কথা শুনিয়ে এই জাতিকে ঘুমন্ত অবস্থায় রেখে আবার চলে যায়। কেউ জানে না কে কোত্থেকে আসছে। তো অনেক ইহুদিরা মুসলমান সেজে আসে, অনেক খ্রিস্টানেরা দাড়ি ঠাড়ি রেখে মুসলমান সেজে আসে এবং এসে ফাজাইলের কথা বলে চলে যায়। কেউ লেবানন থেকে আসে, কেউ জর্ডান থেকে আসে, কেউ পাকিস্তান থেকে, আর ভারত থেকে তো আসতেই হয়। কিন্তু আমরা জানি না এরা মূলত সবাই যে আল্লাহ তাআলার শত্রু, Quran এর শত্রু, তাই সেখানে Quran এর কথা বলা হয় না। এইভাবেই Quran এর সাথেই সবচেয়ে বেশি অপমানজনক, আপত্তিকরজনক কথা বলে গেছে যার আমল ছিল Quran বিরোধী, সেই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম, যে কিনা উপপত্নী রেখেছিল। তো আমরা জানি ভারতের হিন্দুদের মতবাদের একজন প্রতীক শিব, যাকে সবাই জানে, যার কাছে উপপত্নী ছিল, কেউ দশ হাজার বলে, কেউ শত শত বলে, কেউ তিনশো বলে। তো ঠিক একই কায়দায় আবার তাকে বলা হয় যে সে কখনো কাপড় পরতো না, উলঙ্গ দেবতা হিসেবে তাকে অনেকে চেনে, শিক্ষিত হিন্দু যারা। তো এই শিবের মতো চরিত্র ছিল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর, যার কাছে ছিল উপপত্নী। বিয়ে ছাড়া তার কাছে রায়হানা বিনতে হারিস এবং মারিয়া কিবতিয়া ছিল উপপত্নী। উপপত্নী মানেই হচ্ছে বেশ্যা, উপপত্নী মানেই হচ্ছে গার্লফ্রেন্ড, উপপত্নী মানেই হচ্ছে যাদের সাথে দৈহিক চাহিদা পূরণ করার জন্য বৈধভাবে থাকতে হয় না। তো এই চরিত্রের মানুষটি যখন একচল্লিশ বছরে নবী হওয়ার দাবি করে, তাকে আজ অনেকে বলেই চলেছে খাদিজার কাউবয় ছিল। আবার মিজানুর রহমান আজহারির কাছ থেকেও এটা এই জাতি শুনেছে, সিক্স প্যাক এও শুনেছে, আরো অনেক কিছু শুনেছে। আবার তাকে নূর নবী বলে ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী। আবার তাহিরি সে তার দাস দাসীদেরকে বলে চল্লিশের আগে তাকে নবী বানানো হয়েছে। কে বানিয়েছে না তাহিরি জানে, না মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ জানে। কারণ তাকে নবী কিংবা রসুল বানানোর একটি ছোট্ট আয়াতেও কোরআনে বলেনি, তার নামটি পর্যন্ত পর্যন্ত কোরআনে নেই। তবে যেসব কৃতকর্ম করেছে সেগুলি যখন আমরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হতে দেখি না, তখন আমরা বুঝতে পারি লোকটি কত বড় মাপের একজন অমানুষ ছিল, একজন দানব ছিল, একজন মানুষের সুরাতে ইবলিসি এবং শয়তানি আর তাগুতি কর্মকাণ্ড করে যাচ্ছিল। তাই তার জীবনের ইতিহাস থেকে আমরা দেখতে পাচ্ছি তেইশ বছরের জীবনে একুশটি তার বউ ছিল, তার ভিতরে ছয় বছরের কন্যাকেও বিয়ে করতে দ্বিধা করেনি, দুইজন উপপত্নী রাখতেও দ্বিধা করেনি। অথচ কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কোনো কালেও সত্যায়িত না। আবার সাতান্নটি যুদ্ধও করেছে, বড় বড় যুদ্ধে অংশগ্রহণ করে লুটপাট করেছে। এই ইতিহাসের ব্যক্তি যদি আখিরি নবী আর আখিরি রসুল হয়, তাহলে এই লোকটি যদি দুইশো কোটি মুসলমানদের পক্ষ থেকে বলে দেওয়া বিশ্ব নবী হয়, তাহলে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতকে কোথায় রাখবেন, যেখানে আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়, এবং তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানাও নয়, এবং উনিশ জন নবীদের সিলমোহর, আর আল্লাহ সবকিছুই বেশ জানেন। কিন্তু Quran এর কোনো একটি আয়াতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখা নেই যে সে বিশ্ব নবী অথবা রহমতুল্লিল আলামিন অথবা আখিরি নবী কিংবা আখিরি রসুল। তো জীবন চলার পথে আসুন আমরা সত্য মুহাম্মাদুর রসুলুল্লাহকে মানি আর মিথ্যা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে একপাশে রাখি। এমনকি যারা তার নামে প্রতারণা শিখাচ্ছে, মিথ্যা স্টেটমেন্ট শিখাচ্ছে, এগুলি সব আমরা একপাশে রেখে দিই। মনে রাখবেন, তাকে যেমন আল্লাহ নবী বানাননি, তদ্রূপ তারপরে ওমরকে নবী বানানোর তো কোনো প্রশ্নই জাগে না। আল্লাহ যেমন তাকে সুন্নত তার জন্য পড়ার কথা বলেননি, বরঞ্চ Quran এর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো একশো আট নম্বর সূরার দুই নম্বর আয়াত মতে সুন্নত যদি আপনি পড়েন তো মুশরিকিনদের অন্তর্ভুক্ত হবেন। কারণ আল্লাহ বলছেন ফাসাল্লিলি রব্বিকা ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। তো ফাসাল্লিলি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তাহলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে আপনারা যারা সুন্নত পড়ে চলেছেন, মনে রাখবেন আপনারা মুসলিমিনদের কোনো সদস্য না, তবে মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ একশো পঁয়ত্রিশ ফিরকার কোনো পার্টির মাসলাক কিংবা মাযহাবের আপনি সদস্য। তাই আপনি আপনার মন গড়া নবীর নামে সুন্নত পড়েই চলেছেন। একজন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী কখনো সুন্নত পড়তেই পারে না।
তাই আসুন আমরা সবাই কোরআনের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যার কথা কোশ্চেনকালেও বয়ান করেনি তার দিকে না যেয়ে যার সম্পর্ক ইতিহাসের সাথে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিকে ফেরত যাই। আর এই চরিত্রের উপরে একজন নারী একজন পুরুষ উপনীত হতে পারে, অভিনয় করার জন্য অভিনেত্রী এবং অভিনেতা হয়ে জীবন কাটাতে পারে। আর এটি চার নম্বর তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম মাতা আও কুতিলা ইন কালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক আল্লাহ তাআলার বার্তাবাহক ছাড়া আর কিছুই নয়। তার পূর্বেকার সকল বার্তাবাহক সকল এই আয়াত প্রচারের কারণে উপাধিধারক মোহাম্মদ অতীত হয়ে গেছে। তো এই চরিত্রের উপরে যখন আপনি এবং আমি আসতে পারবো, তো তখন আল্লাহ সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর দুই নম্বর আয়াত থেকে শিক্ষা দিচ্ছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মদ। ঈমান আনতে হবে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের উপরে যা নাজিল হয় তার উপরে ঈমান আনতে হবে। আর সেটি কি জিনিস, কোত্থেকে নাজিল হয়? সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত যখন আমরা পড়ি তখন আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল Quran, আর আমি নাজিল করি কোরআনের থেকে, কোরআনের মধ্য থেকে আল্লাহ নাজিল করেন। তাহলে হাদিসের তো প্রশ্নই জাগে না। আর হাদিসের সাথে সম্পর্ক কেবল আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো যখন আমরা কোরআনের পাঁচটি দাবি নিজেদের জীবনে ফুলফিল করতে পারবো, নারী হোক কিংবা পুরুষ, তখন সে মুহাম্মাদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক হয়ে জীবন কাটাতে পারবে। এবং যারা এই পাঁচটি দাবির সাথে সম্পূর্ণ ফুলফিল করতে পারবে না, তারা কি হবে? ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, যারা তার সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে রহমদিল হবে এবং তারা আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর হবে। তো এইভাবে যদি আমরা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহকে মেনে চলতে পারি আর সেই ক্যারেক্টারকে আপনাতে পারি, তাহলে অবশ্যই এই পৃথিবীতে আমরা স্বর্গীয় জীবন পাব এবং পরকালে আমাদের স্বর্গীয় জীবন কেউ কেড়ে নেবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আর আজে বাজে যত স্টেটমেন্ট মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে সমাজে প্রচার করা হয় সেগুলিকে আসুন আমরা একপাশে রাখি।